9 আগস্ট 1945 আমেরিকা থেকে একটি যুদ্ধবাহী বিমান জাপানের দিকে যাচ্ছিল। এই বিমানের মধ্যে একটি ব্যক্তির থেকেও বড় পারমাণবিক বোমা ছিল। বোমাটি জাপানের মাটিতে পড়ার 100 মিটার আগেই সেকেন্ডের কম সময়ের মধ্যেই সবকিছুকে ঝলসিয়ে দেয় এবং যার ফলে 2 লাখ থেকেও বেশিরভাগ মানুষ মারা যায় এই বোমার কারণে। এবার ভেবে দেখুন, আজ থেকে প্রায় 6 কোটি বছর আগে এই বোমার থেকে একটি দুটি নয় 10,000 কোটি গুণ বোমার সমান একটি উল্কা যখন পৃথিবীতে পড়েছিল তখন কি হয়েছিল এবং যার ফলে 10তলা বিল্ডিংয়ের সমান বড় বড় ডাইনোসরের ধ্বংস হয়ে যায়। এবং এমনকি বর্তমানে আধুনিক টেকনোলজির মাধ্যমে এটা বের করতে পেরেছেন সায়েন্টিস্টরা যে আসলে কি হয়েছিল সেই সময়, কেন এত বড় একটি ডিস্ট্রাকশন হয় পৃথিবীতে। শুধু এটাই নয়, রিসার্চাররা এটাও জানেন যে আসলে এই উল্কাপিণ্ডটি এসেছে কোথায় থেকে। কিন্তু এখন এগুলির থেকেও সব থেকে একটি বড় প্রশ্ন হলো যে আবার আজকের দিনে কি এই ধরনের কিছু আমাদের পৃথিবীতে আসতে পারে, এবং এই ধরনের কিছু যদি ঘটেও আমরা কি এর থেকে বাঁচতে পারবো? এবং এটাই নয়, কিছুদিন আগে নাসা সায়েন্টিস্টরাও এই বিষয়টাকে নিয়ে কিছু খুঁজে পেয়েছে যা আপনাকে অবাক করে দেবে, এবং এই সব কিছুই আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে রাখবো। 6 কোটি বছর আগে এই উল্কাপিণ্ডটি মেক্সিকোর সাগরে পড়েছিল, যা আমাদের কল্পনার থেকেও অনেক ভয়ানক ছিল। কিন্তু এখানেই শেষ নয়, এই উল্কাটি ধ্বংসের বাঁধ খুলে দেয়। উপর থেকে বোমের মতো পাথর পড়ছিল, বন জঙ্গলগুলি আগুনে লাল হয়ে গিয়েছিল, সুনামির জল 1.5 কিলোমিটার উপরে উঠে সব ধ্বংস করে দেয়। এবং রিসার্চাররা এটা বের করেন যে উল্কা পড়ার প্রথম দিন পৃথিবীতে একের পর এক ধ্বংসের মহাপ্রলয় সৃষ্টি হয়, যার রেকর্ড আজ আপনি পেয়ে যাবেন আমেরিকার ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সেতে। উল্কা পড়ার সময় আসলে কি কি হয়েছিল তা বিস্তারিতভাবে জানা যায় এই high resolution photograph, microscope, CT scan এবং চুম্বকীয় যন্ত্র ব্যবহারের মাধ্যমে। চেকোস্লোভাকিয়ার শত শত কিলোমিটার মাটির নিচে থাকা একটি পাথরকে পরীক্ষা করে, এবং আমি বলে রাখি এখানেই এই বিশাল উল্কাটি হিট করেছিল 6 কোটি বছর আগে। কিন্তু এখন প্রশ্ন হলো আসলে এগুলো শুরু কিভাবে হয়? ধরুন আপনি 6 কোটি বছর আগে নর্থ আমেরিকার কোনো একটি জায়গায় আছেন, তখন মানুষ নয় ডাইনোসরদের রাজ ছিল সারা পৃথিবীতে। তখন আপনি রাতের আকাশে একটি বিশাল তারার মতো লাইট দেখতে পান। এই লাইটটি কোনো তারা থেকে মোটেই আসেনি, বরং যেটা আপনি দেখছেন এটা প্রায় 80 কিলোমিটার বিশাল পাথরের একটি উল্কা, যার গতি 45,000 কিলোমিটার থেকেও বেশি ছিল। দেখুন, সাধারণভাবে পৃথিবীর আবহাওয়ার প্রেশার এত বেশি যে কোনো উল্কাপিণ্ড মাটিতে পড়ার আগেই আকাশই গলে যায়, কিন্তু এই উল্কাটা এত বড় ছিল যে আবহাওয়া কিছু করতে পারে না এটা। এবং এই বিশাল উল্কা পৃথিবীর মাটিতে মাত্র 3 সেকেন্ডের মধ্যেই গভীর হিট করে। এর ইম্প্যাক্ট এত বেশি ছিল যে সারা পৃথিবীতে প্রলয় এনে দেয় এই উল্কা। ডাইনোসরগুলি বুঝে উঠতে পারে না এবং এখানে ওখানে ছুটতে শুরু করে। কিন্তু এরা তো ছিল হাজার হাজার কিলোমিটার দূরের ডাইনোসরগুলি। যে কাছের ডাইনোসরগুলি ছিল সেগুলি এই উল্কাপিণ্ডকে দেখার আগেই ছাই হয়ে যায়। কিন্তু যে জীবগুলি সমুদ্রের নিচে ছিল, যেমন কুমির বা কচ্ছপ, ওরা এই ইম্প্যাক্টকে সহ্য করে বেঁচে যায়। উল্কার এত বেশি তাপমাত্রা ছিল যে ভূখণ্ড তো প্রলয়ের লীলায় চলছিলই, কিন্তু বাতাসকেও ছাড়েনি এই উল্কা। আবহাওয়া বাতাস হাজার হাজার ডিগ্রি তাপমাত্রায় চলে যায়, যার ফলে সমুদ্রের জল কয়েক মিনিটের মধ্যেই ধোঁয়া হয়ে গায়েব হয়ে যায়। তাপমাত্রা এত বেশি ছিল যে মাটি এবং পাথর জলের মতো পাতলা তরল লাভাতে পরিণত হয়ে যায়।
ভেবে দেখুন, যখন আপনি একটি বড় পাথর জলে ফেলেন তখন যেইভাবে জল ছিটকে যায়, ঠিক সেইভাবেই পৃথিবীর মাটি ও পাথর ছিটকে গিয়ে গরম লাভাতে পরিণত হয়। হিট করার সাথে সাথে ভূগর্ভের নিচে বিশাল একটি গর্ত তৈরি হয়ে যায় এবং এটা কিন্তু সাধারণ গর্ত কোনোভাবেই ছিল না। ইম্প্যাক্টের ফলে গর্তের চারিদিকে 32 কিলোমিটার উঁচু উঁচু পাহাড়ের মতো বাউন্ডারি সৃষ্টি হয়ে যায়। এই ইম্প্যাক্টটি মাটির নিচে লাভার উপরে থাকা পাতলা পাথরের লেয়ারটিকে একটুর জন্য ভেদ করতে পারেনি। ইম্প্যাক্টের পর এই অ্যাস্ট্রয়েডটি ভেঙে টুকরোগুলি ছড়িয়ে ছিটিয়ে আরও অনেক ইম্প্যাক্টের সৃষ্টি করে, যার কারণে সেখানে গোল পাহাড়ের একটি বর্ডার সৃষ্টি হয় এবং আজকে একে ক্রেটার্স পিক রিং বলা হয়। সে সময় যেই যেই উল্কাটা মাটির মধ্যে প্রেসার দিচ্ছিল, সেই সেই ভূগর্ভের নিচে থাকা পাথরের সব থেকে শক্ত লেয়ার যেটা ছিল তা ভেঙে গিয়ে ছিটকে উপরে উঠে আসে। এটার থেকে উৎপন্ন হিট এবং এনার্জি এত বেশি ছিল যে আমি যেমন প্রথমে বলেছিলাম হিরোশিমা এবং নাগাসাকিতে পড়া 10,000 কোটি বোমার সমান হবে। এটা থেকে উৎপন্ন এনার্জি মাটি, পাথর এবং বাতাসকে এত গরম করে দেয় যে সূর্যের থেকেও বেশি গরম হয়ে যায় আবহাওয়া। এত উঁচু তাপমাত্রার ফলে পরমাণু ভেঙে ইলেকট্রনে পরিবর্তন হয়ে যায়, যার ফলে বাতাস গরম প্লাজমা বলে পরিবর্তন হয়। জাস্ট ভেবে দেখুন, আজকাল 42 ডিগ্রি তাপমাত্রাতে বাইরে যাওয়াও খুবই মুশকিল হয়ে যায়, কিন্তু সেই সময় এই গরম বাতাস 10,000 ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে গিয়েছিল। পাথর এবং মাটিকে এই প্লাজমা গলিয়ে বাষ্পে পরিণত করে দেয় এবং এই বাষ্পগুলি বিষাক্ত গ্যাস হয়ে যায়। এই গ্যাসগুলির সাথে সাথে এখন যে স্ক্রিনে দেখছেন এমন দ্রুত গতির একটি শকওয়েভ তৈরি হয়, যা প্রায় 1600 কিলোমিটার বেগে যাচ্ছিল, যা প্রায় একটি রকেটের সমান গতি। এই উল্কাপিণ্ডটি যদি আজকে ভারতে পড়ে তাহলে ভারত, bangladesh, পাকিস্তান সহ পাশের সব দেশগুলি সম্পূর্ণভাবে বাষ্পে পরিবর্তন হয়ে লাভার মরুভূমিতে পরিবর্তন হবে। ঘন্টা একটির একদিকে যখন বাড়ি দেওয়া হয় তখন সম্পূর্ণ ঘন্টা কাঁপতে থাকে। ঠিক এইভাবেই মেক্সিকোতে উল্কা পড়ার সাথে সাথে তার যে কম্পনটি রয়েছে তা পৃথিবীর অপর সাইড ভারত, bangladesh এও ভয়ানক ভূমিকম্প এসেছিল এবং এর গতি এত বেশি ছিল যে উল্কা পড়ার 30 মিনিটের মধ্যেই ভূমিকম্প এসে পড়ে পৃথিবীর অপর সাইডে। উল্কার ফলে তাপমাত্রা ও ভূমিকম্পই ধ্বংসের একলা কারণ ছিল না। বুর্জ খালিফার থেকে উঁচু উঁচু সুনামি আসতে শুরু হয়। এক ঘন্টার মধ্যেই উল্কা ইম্প্যাক্টে পাশে থাকা উপসাগরীয় যে জায়গাগুলি ছিল সেগুলি সুনামি জোরদারভাবে হিট করে। ঢেউয়ের উচ্চতা প্রায় 600 ফুট থেকে 1000 ফিট কাছাকাছি ছিল। মেক্সিকো, ইউএস এবং অনেকগুলি আইসল্যান্ড ফ্লাডে ভরে যায়। উল্কার ইম্প্যাক্ট এত বেশি ছিল যে নদীর জল উল্টো দিকে বইতে শুরু করে। সুনামি ইউএসের দক্ষিণ দিকে ভীষণ গতিতে ইম্প্যাক্ট করে এবং 6 ঘন্টা পর জলের লেভেল এত বেড়ে যায় যে ইউরোপ, আফ্রিকা এবং মেডিটেরিয়ান কোস্টগুলিতে জলের ভীষণ বড় বড় 600 ফিটের ওয়াল ঝাঁপিয়ে পড়ে। 15 ঘন্টার মধ্যে জলের ঢেউ পৃথিবীর সব সমুদ্রগুলিকে গভীরভাবে ইম্প্যাক্ট করে। সামনে যা যা আসতো, যেমন বন জঙ্গল, জীবজন্তু, সব কিছুকে ভাসিয়ে নিয়ে যায় এই সুনামি। এগুলি শুনে হয়তো আপনার এটা লাগছে যে এখানেই হয়তো উল্কার বিপত্তি শেষ, কিন্তু এটাই শেষ নয়, রাস্তায় আরও বড় বড় বিপদ আসতে বাকি ছিল। উল্কার ইম্প্যাক্ট এত বেশি ছিল যে পৃথিবী থেকে প্রায় 25 লক্ষ কোটি সমান ভূগর্ভের মাটি, পাথরের টুকরো পৃথিবীর মাধ্যাকর্ষণ ছেড়ে কিছু সূর্যের কাছে চলে যায়, কিছু চাঁদের কাছে, কিন্তু বেশিরভাগ টুকরোগুলি এক ঘন্টার মধ্যে আবার পৃথিবীতে চলে আসে।
এই চমৎকার হলুদ পাথরের টুকরোগুলিকে টেকটাইটস বলা হয়। এদের মধ্যে কিছু টুকরো একটি বড় বাসের সমান হয়ে থাকে, কিন্তু বেশিরভাগই ছোট মার্বেল বলের সমান হয়। এগুলি পৃথিবীর চামড়াকে ক্ষত করে দেয় 100 থেকে 300 কিলোমিটার বেগে মারাত্মক সংখ্যাতে এসে। ডাইনোসররা যেখানেই থাকতো না কেন এই পাথরের বৃষ্টি তাদের হিট করেই, কিন্তু এই গ্লাসগুলি শুধু দরকার ছিল না ডাইনোসরদের মারার জন্য। এই টেকটাইটস পাথরগুলি আবহাওয়ার চাপের ফলে গরম হয়ে যায় যে নিমেষে নিচে পড়া মাত্রই বন জঙ্গল ধাঁধা করে জ্বলতে লাগে। সারা পৃথিবীতে কিছু সায়েন্টিস্টদের অনুমান অনুসারে বাতাসের হিট, চলন্ত বন জঙ্গলের হিট এবং উল্কার হিট, এই সবগুলি মিলে পৃথিবী একটি চুলুর সমান গরম হয়ে গিয়েছিল। বেশিরভাগ বন জঙ্গল জলে ছাই হয়ে যায় এবং হয়তো এই কারণে বেশিরভাগ পাখির প্রজাতিগুলি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। শুধুমাত্র কিছু পাখির প্রজাতি যেগুলি মাটিতে বাস করত সেগুলি একমাত্র বেঁচে যায়। যে বড় বড় জীবগুলি ছিল এই হিট থেকে বাঁচার জন্য মাত্র দুটি রাস্তায় ছিল। এক, এই গরম থেকে অন্য কোথায় পালিয়ে যাওয়া যেখানে একটু ঠান্ডা আছে, বা ছোট ছোট জলের মধ্যে থাকা কুমির বা সাপের মতো জলে আশ্রয় নেওয়া। পৃথিবীর অপর সাইডে থাকা ডাইনোসরদের জন্য সবকিছু এত একটা সহজ ছিল না, কারণ তাদেরও উল্কা থেকে উৎপন্ন গরম বাতাস থেকে বাঁচতে হতো। কিন্তু ডাইনোসরদের খুবই খারাপ ভাগ্য ছিল। উল্কাটি এমন জায়গায় হিট করেছিল যেখানে প্রচুর পরিমাণে তেল এবং সালফারের মিশ্রণ রয়েছিল, যার ফলে উল্কাটি হিট করা মাত্রই 10 বিলিয়ন টন সালফার এবং 30,000 কোয়াড্রিলিয়ন গ্যালন জল বাষ্পে পরিণত হয়ে যায় এবং এই বাষ্পগুলি ঝড়ের মেঘে পরিণত হয়ে যায়। কিন্তু এই মেঘগুলি ছিল খুবই বিষাক্ত। এগুলি যখন বৃষ্টি হয়ে নিচে পড়তো তখন সমুদ্রের জলকে সম্পূর্ণভাবে বিষাক্ত করে দেয়। একদিকে গরমের ফলে সবকিছু প্রায় জলে যাওয়ার অবস্থাতে ছিল, অন্যদিকে উঁচু উঁচু যে অঞ্চলগুলি ছিল সেখানে 10 এবং 20 ফুটের থেকেও বেশি বরফ পড়তো। চেকোস্লোভাকিয়ার জলগুলি বাষ্পে পরিণত হয়ে যায় এবং সেখানকার মাটির নিচে থাকা তেল উপরে উঠে আসে, যা প্রায় 150টি ফুটবল ফিল্ডের সমান তেল হবে। এই তেলগুলি পরে গ্যাসে পরিণত হয়ে স্ট্র্যাটোস্ফিয়ারেতে চলে যায় এবং তখন পৃথিবীকে এমন লাগছিল যেন কেউ পৃথিবীর উপর কালো রং করে দিয়েছে। কালো রঙে পৃথিবী সম্পূর্ণভাবে কাভার হয়ে যায়। সালফার এবং বন জঙ্গলের ধোঁয়াগুলি যে কালো লেয়ার তা মেঘের নিচে ছিল না, তা মেঘের উপরে উঠে গিয়েছিল এবং যার ফলে এগুলি আর বৃষ্টি হয়ে নিচে পড়ছিল না, যা নতুন একটি বিশাল সমস্যার সৃষ্টি করে। উপরের লেয়ারটি এত ঘন কালো ছিল যে সূর্য থেকে 90% আলো পৃথিবীতে আসতে পারত না এবং পৃথিবী 3 বছর ধরেই এমন ঘন কালো অন্ধকারের মধ্যে থেকে যায়। প্রথমে চুলুর মতো এত গরম হিট, তারপর অনেক বছর ধরে ফ্রিজের মতো এত ঠান্ডা হয়ে যায় পৃথিবী। সূর্যের আলো না আসার ফলে প্রায় 50 ডিগ্রি তাপমাত্রার নিচে চলে যায়। শুধুমাত্র উষ্ণপ্রধান দেশগুলিতে এত ঠান্ডা ছিল না, যেমন ধরুন ভারত, ইন্দোনেশিয়া ও ম্যাডাগাস্কার। দেখুন, ঠান্ডা এত বেশি ছিল যে যার ফলে 80% বৃষ্টি হওয়া কমে যায় এবং এটা প্রায় পৃথিবীর সব দেশগুলিতেই হচ্ছিল, শুধুমাত্র ইন্দোনেশিয়া, ম্যাডাগাস্কারের মতো দেশগুলিকে ছেড়ে। জল নেই, যার ফলে পৃথিবী মরুভূমিতে পরিণত হয়। এই উল্কাটি পৃথিবীকে পুরো নরকের মতো পরিণত করে দেয়, আবহাওয়ার দ্রুত পরিবর্তন করে। কিন্তু এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এই উল্কাপিণ্ডটি পৃথিবীতে আসলো কোথা থেকে এবং এই ধরনের কিছু কি আজকের দিনেও আবার আসতে পারে আমাদের পৃথিবীতে? দেখুন, রিসার্চাররা সেই সময়ে একটি উল্কাকে পরীক্ষা করেন একটি সুপার কম্পিউটারের মাধ্যমে। দুটি মেম্বারের একটি টিম, অ্যাভি লভ এবং আমির সিরাজ, বলেন যে এই অ্যাস্ট্রয়েডটি হয়তো ওর্ট ক্লাউড থেকে এসেছে, যেটা অনেকগুলি উল্কা পাথর একত্রিত হয়ে তৈরি হয়েছে এবং যা সৌরজগতের একদম এজে অবস্থিত, মানে কিনারাতে অবস্থিত। সায়েন্টিস্টরা বলেন যে ধ্রুব তারাটি আরও অনেক বড় ছিল। বৃহস্পতির মধ্যাকর্ষণ শক্তি এটাকে টেনে সূর্যের কাছে নিয়ে আসে এবং সেখানেই এটা অনেকগুলো টুকরোতে ভেঙে যায়। এবং এই উল্কাগুলি পৃথিবীতে আসতে পারে প্রায় প্রত্যেক 25 থেকে 73 কোটি বছর পর পর। এই রিসার্চটিকে স্টাডি করে বৈজ্ঞানিকরা বলেন, প্রশ্ন এটা নয় যে এই উল্কাটি আসবে কি আসবে না, প্রশ্ন এটা যে উল্কাটি কখন আসবে। ডিসেম্বরের 11 তারিখ 2021-এ নাসা অ্যানাউন্স করেন যে 330 মিটার লম্বা একটি উল্কা, যার নাম 4660, খুবই দ্রুত গতিতে আসছে পৃথিবীর দিকে, যার গতি প্রায় 4 কোটি কিলোমিটার প্রতি ঘন্টা এবং এক সেকেন্ডে 6.4 কিলোমিটার এটার গতি। আপনি হয়তো ভাবছেন এটা পৃথিবীর এত কাছে না, অন্য কিছু এটা সামনে আসলে এটা দিক পরিবর্তন হয়ে যাবে, কিন্তু না, অ্যাস্ট্রোনমাররা বলেন যে 2060-এর দিকে এটা পৃথিবীতে আসবে। 2013-তেও রাশিয়াতে 20 মিটারে একটি উল্কা পড়েছিল। কিন্তু এখন সব থেকে ভয়ের বিষয় এটা যে আমাদের কাছে এখনো এমন কিছু নেই যা দিয়ে আমরা এই বড় বড় ব্রহ্মাণ্ডের পাথরগুলিকে ধ্বংস করতে পারব। কিন্তু থ্যাঙ্কফুলি নাসার কাছে অন্য কিছু আছে যা দিয়ে এটা থেকে বাঁচা যেতে পারে, এবং সেটা হলো নাসার ডার্ট মিশন। নাসার প্ল্যান এটা যে কোনো উল্কা যদি পৃথিবীর কাছে আসে, ডার্ট রকেটের স্যাটেলাইটকে উল্কার সাথে বাড়ি খাইয়ে এর রাস্তাকে পরিবর্তন করিয়ে দেওয়া, ফলে এটা পৃথিবীতে না এসে অন্যদিকে চলে যাবে। এবং এই ডার্ট রকেটের লক্ষ্য হলো ডাইমরফাস, যা কিনা একটি বড় অ্যাস্ট্রয়েডকে পরিক্রমণ করছে চাঁদের মতো, যার নাম ডেডেমোস। এবং আপনি জেনে অবাক হবেন যে নাসা সাকসেসফুলি এই মিশনটি 2 বছর আগে 2020-তে কমপ্লিটও করে নিয়েছে। ডার্ট মিশনের যে স্যাটেলাইটটি ছিল সেটা সোজা গিয়ে অ্যাস্ট্রয়েডটির সাথে বাড়ি খেয়ে ব্লাস্ট করে, যার ফলে অ্যাস্ট্রয়েডটি 10 কিলোমিটার অন্যদিকে চলে যায় পৃথিবীতে আসার বদলে। হ্যাঁ, ডার্টের মতো মিশনগুলি অনেকটাই কার্যকর ছোট অ্যাস্ট্রয়েডগুলির জন্য, কিন্তু যে 10 কিলোমিটারের থেকেও বড় অ্যাস্ট্রয়েড রয়েছে সেগুলির জন্য এই ডার্ট মিশন এত উপযোগী নয়। এখন যদি ভবিষ্যতে 10 কিলোমিটার থেকেও বড় বড় অ্যাস্ট্রয়েডের আসে তাহলে কিভাবে বাঁচানো যাবে পৃথিবীকে? ওয়েল, এটার জন্য একটি উপায় রয়েছে, সেটা হলো পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা হয়তো বাঁচাতে পারবে এমন বড় ধরনের অ্যাস্ট্রয়েডগুলি থেকে। ধন্যবাদ আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Thanks.